এই গাছটির নাম কি হচ্ছে দারচিনি দারচিনি গাছ পাতা এত সুন্দর এত বড় বড় হ্যাঁ শক্তি পাশে একদম হেভি শক্তি পাছে গাছটি দেখে মনে হচ্ছে কত সুন্দর শিকড় বার হয়েছে গাছের এই পাশ দিয়ে এই পাশ দিয়ে পলিসিন ফুটা হয়ে শিকড় বার হয়েছে করতে পারে বা সবাই গাছ যদি তাদের থাকে তাহলে এই যে একই পদ্ধতি ভাগে গাছের পাতাগুলো সব শিখে নিতে হবে হ্যাঁ যে কলম বন্ধ হবে দাদাটা ফাঁকা রাখতে হবে হ্যাঁ ফাঁকা রাখে যে এই একই পদ্ধতি এভাবে ছালগুলো তুলে দিতে হবে গাছের বেশ আমরা তুলে দিয়ে এই গাছটা এভাগে তিন দিন ফেলা রাখতে হবে এভাবে থাকবে হ্যাঁ এভাগে তিন দিন রাখতে হবে আচ্ছা তিন দিন রাখার পরে যেন এই জায়গাটা শুকিয়ে যাবে হ্যাঁ এই জায়গাতে ওই এভাগে মাটি লাগা দিয়ে পলিথিন দিয়ে সুন্দর করে জড়িয়ে দুই পা টাইট করে বাঁধিয়ে দিতে হবে আচ্ছা হ্যালো এভরিওয়ান সালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন চলে আসলাম নতুন ভিডিও এই যে আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছে কলম বাঁধা ছিল আজকে আমরা কলমগুলো সংগ্রহ করব এবং আমাদের এই যে নার্সারির অনার যিনি আছেন তিনার কাছ থেকে ফুল প্রসেস সম্পর্কে জানবো যে কিভাবে এই গাছটি কলম বাঁধা যায় এবং কিভাবে কলম সংগ্রহ করা যায় এই পাশে চলে আসলাম তো এই হলো সংগ্রহকৃত কলম কত সুন্দর শিকড় বার হয়েছে গাছের এই পাশ দিয়ে এই পাশ দিয়ে পলিসিন ফুটা হয়ে শিকড় বার হয়েছে তো ভাই এই গাছটির নাম কি এটা হচ্ছে দারচিনি দারচিনি গাছ পাতা এত সুন্দর এত বড় বড় হ্যাঁ শক্তি পাছে একদম হেভি শক্তি পাচ্ছে গাছটি দেখে মনে হচ্ছে তো এই গাছটি কলম করা হয়েছিল কতদিন আগে চৈত্র মাসে কলম করা হয়েছিল ভাই চৈত্র মাসে জি আর এখন সংগ্রহ করা হচ্ছে এখন সংগ্রহ করা হচ্ছে আচ্ছা এত সুন্দর শিকর একবারে একদম গাছে অস্থি শক্তি আছে এই যে আরেকটি আছে কলম একটি গাছে কয়টি কলম করা হয় একটি এটা গাছের উপর নির্ভর করবে যত বড় গাছ হবে তত বেশি হবে যত এই গাছ এই গাছে সর্বোচ্চ আমার 200 পিস বান্দা ছিল একটা তে তিনটে গাছ আছে 600 বান্দা ছিল এই গাছটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক এবং অনেক ভালো একটি গাছ এই শিকড় গুলো সুন্দর ঠেলা দিয়ে পার করতে পারছে আচ্ছা আমরা যদি চাই বাসা বাড়িতে বড় গাছ থাকলে কলম করতে পারবো হ্যাঁ ইনশাল্লাহ তাহলে বাসা বাড়িতে থাকলে কিভাবে আমরা কলম করতে পারি বাসা এই গাছ যদি তাদের থাকে তাহলে এই যে একই পদ্ধতি এভাগে গাছের পাতাগুলো সব ছিঁড়ে নিতে হবে হ্যাঁ কলম বন্ধ হবে এই দ্বারাটা ফাঁকা রাখতে হবে হ্যাঁ ফাঁকা রাখে এই যে এই একই পদ্ধতি এভাবে ছালগুলো তুলে দিতে হবে গাছের যে চামড়াগুলো তুলে দিয়ে এই গাছটা এভাগে তিন দিন ফেলা রাখতে হবে এই থাকবে হ্যাঁ এভাবে তিন দিন রাখতে হবে আচ্ছা তিন দিন রাখার পরে যেন এই জায়গাটা শুকিয়ে যাবে কেন এই জায়গাতে ওই এভাগে মাটি লাগা দিয়ে পলিথিন দিয়ে সুন্দর করে দৌড়লে দুই পা টাইট করে বান্ধে দিতে হবে আর ভিতরে মাটি শুধু অন্য কিছু হ্যাঁ না খালি মাটি দিয়ে গাছগুলো যাতে এই জায়গাটা রোদ লাগে ফাঁকা দিতে হবে এভাবে দিলে তিন থেকে চার মাসের ভিতরে আল্লাহ দিলে গাছ

গ্যাস আর এই গ্যাসটি যদি আমরা টপের ওপেন করতে চাই পসিবল এটা হ্যাঁ ছাদ বাগানে করে লাভ কিন্তু বড় টবে টপ লাগবে আর হচ্ছে এই গ্যাসগুলোর এই মাথাগুলো সব সময় কেটে দিয়ে সাপোর্ট করে রাখতে হবে তাহলে গোড়াটা মোটা হয়ে যাবে এত সাল মানে দিকে যাতে না পারে এত সাল গোড়াতে এদে এত বড় হয় সুযোগ তো হবে না সাল হবে যে এ গোড়ার দিকে নিচের দিকে নিচের দিকে আচ্ছা এই গাছটি যদি আমরা বাসা বাড়িতে রোপন করতে চাই নিয়ে গিয়ে অবস্থাতে মাটি তৈরি করার কি দরকার আছে না যে কোনো জায়গায় না মাটি তৈরি নিতে হবে আগে মাটি তৈরি প্রক্রিয়া মাটি যেরকম হয় যে ওই একই বালু মাটি জৈব সার বালু মাটি জৈব সার সব এক জায়গায় মিশ্রিত করে মিশ্রিত করে সেই গর্তে তো ওই মাটিগুলো দিয়ে তারপরে এখানে বিশ দিয়ে বিশ দিতে হবে হ্যাঁ বিশ দিতে হবে দিয়ে মাটি মিক্সার করলে তারপরে ওই মাটির উপরে লাগা দিলে দিয়ে ওই তিন থেকে চার দিন ছেঁচ রাখতে হবে এটাও

পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ